আসসালামু আলাইকুম, আমি Ayesha electronics থেকে বলছি আরিফ গাজী। তো আমার হাতেই দেখতে পাচ্ছেন একটা পাওয়ার সাপ্লাই ম্যানুয়ালের। তো আমি পাওয়ার সাপ্লাইটা রিপেয়ার করবো এবং দুইটা ইউনিট ছিল, একটা রিপেয়ার করে দিয়েছি। এখন এটা ভাবলাম এটা একটা ভিডিও বানাই, সেই জন্য আমি এটা রেখে দিয়েছি। তো এটা মূলত হচ্ছে আমি অন করলে এটা সিরিজটা জ্বলে থাকে। তো সেক্ষেত্রে সিরিজটা কেন জ্বলে থাকে, এটা কি প্রাইমারি না সেকেন্ডারিতে প্রবলেম, এটা আমি খুলে দেখব। প্রথমে খুলে দেখার আগে কিন্তু এটা তো কোনো ধরনের বাস্ট হয়েছে কিনা ভালো করে চেক করে নিব। তো আমি প্রথমে এটা কোনো জায়গায় ফুটেছে ফেটেছে কিনা ভালো করে দেখে নিচ্ছি, কিন্তু আসলে কোনো জায়গায় ফুটে ফাটে নাই। ফুটে ফাটলে একটু সহজ হয় যে এখানে ফুটছে, এখানে ভালো করে চেক করলে হয়তো আশেপাশে ফল্ট ফাইন্ড আউট হতে পারে। তো এগুলো ভালো করে চেক করে নিচ্ছি ফুটে ফেটেছে কিনা। তো আমি এটা খোলার পর আবার একটু এটা সার্কিট এখান থেকে বের করে নিয়ে এবার প্রাইমারি এবং সেকেন্ডারি ভালো করে দুইটা সাইড আমার ভালো করে চেক করে নিতে হবে। তো আমি এটা খুলে ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করার পরে আমি প্রাইমারি এবং সেকেন্ডারি দুইটা সাইডই দেখেছি, কিন্তু এটাতে সমস্যা পেয়েছি আমি প্রাইমারি সাইডে পিএফসি সাইড, যেটা আমাকে ভোল্টেজটা আপ করে দেবে, 380 390 ভোল্ট যেটা তৈরি করবে মসফেট দিয়ে যে পিএফসি ড্রাইভিং আইসি থাকে, এটাতে সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমি প্রথমে দুইটা মসফেট খারাপ পেয়েছি। আমি মসফেট দুইটাকে এবং মসফেটের দুইটা গেট আমি দেখেছি ঠিক আছে, কোনো ধরনের ওমস কোনো ধরনের কম বেশ নাই, অ্যাকুরেট গেটে ওমস ভ্যালু ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যেহেতু দুইটা মসফেট খারাপ পেয়েছি, আমি দুইটা মসফেটই চেঞ্জ করে নিব। আর এটা হচ্ছে পিএফসি ড্রাইভিং আইসি, এটা হচ্ছে AFN 4800A, খুবই একটা চমৎকার আইসি, পিএফসি ড্রাইভিং আইসি। তো আমি এটাতে পিএফসি কোনো শর্ট পাইনি, আইসিটা ভালো আছে। তো আমি মসফেট লাগানোর পরে বলা যাবে। তো আমি মসফেট লাগানোর পরে দেখা যাচ্ছে এটা আমার রেডি হয়ে গেছে। আপনার গ্রিন এলইডি দেখতে পাচ্ছেন জ্বলছে। তো সেক্ষেত্রে আমি এটা 24 ভোল্ট একুরেট আছে কিনা, যদি নাও থাকে আমি টি সেট দিয়ে আমি এটা সেট করে নেব, যেহেতু ভ্যারিয়েবল আছে টুনিং করার জন্য। তো আমার 24 ভোল্ট ঠিকই দেওয়া আছে, 24 ভোল্ট সেট করা লাগবে না, 24 ভোল্ট 24.27 সমস্যা নেই, এতে একটু হাল পালস থাকতে পারে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।